ওঠার আগেই রাজু তার পুরনো বস্তাটা কাঁধে তুলে নিল আর গ্রামের বাইরে কাগজ কোড়াতে বেরিয়ে পড়ল। মনে জেদ, মনে অঙ্গীকার, এবার ভাগ্যকেই বদলে দেব। পথে কেউ বলল, দেখো সেই অকর্মা আবার যাচ্ছে। আর কেউ বলল, দেখো কাঁচামাল কোড়ানো লোকটি এসেছে। রাজু সেদিকে কর্ণপাত করল না। সেদিনও সে আবর্জনার পাহাড়ের এক নতুন কোণ বেছে নিল। নিজেই বলল, চলো দেখি আজ ওই দিকটায় কি পাওয়া যায়। লাঠি দিয়ে মাটি উল্টে দিচ্ছিল, হঠাৎ চোখে পড়ল এক অদ্ভুত জিনিস, একেবারে নতুন, পরিষ্কার একটা বস্তা, না কাদা না দাগ, উপরে শক্ত গাঁট। রাজু ফিসফিস করে বলল, খেয়ে ফেলে গেল এটা। সে যখন টানার চেষ্টা করল, অবাক হয়ে দেখল বস্তাটা ভারী, যেন ভেতরে কিছু শক্ত জিনিস আছে। ভাবল হয়তো কাপড় চোপড় আছে। চারদিকে তাকালো, কেউ নেই। তারপর ধীরে ধীরে বস্তাটা একপাশে সরিয়ে নিল, যেখানে সকালের কুয়াশা আড়াল করে রেখেছে। দড়ি খুলতেই রাজু নিঃশ্বাস আটকে গেল। এটা কি স্বপ্ন? সে নিজেই বলল। ভিতরে প্লাস্টিকে মোড়া নোটের গাঁট। কাপা হাতে একটা গাঁট খুলে দেখল নতুন চকচকে পাঁচশো টাকার নোট। রাজু হাঁটু গেড়ে বসে পড়ল, নোটগুলো ছুঁয়ে দেখল, এটা কি সত্যি? সে নিজের সঙ্গে কথা বলল। হৃদস্পন্দন বেড়ে গেল। চারদিকে তাকালো কেউ আছে কি না। প্রতিটা শব্দ, প্রতিটা আওয়াজ তার কাছে সন্দেহের মতো লাগছিল। কুকুর।